পায়খানার রাস্তা বা মলদ্বারে চুলকানি জ্বালাপোড়া কেন হয়? পায়খানার রাস্তা বা মলদ্বারে চুলকানি জ্বালাপোড়া হওয়ার জন্য অনেক কয়েকটি কারণ থাকতে পারে। চলুন আজকে আপনাদের জানাবো কি কি কারণে এই সংগঠিত হতে পারে। মলদ্বারে যদি হিমোরয়েড হয়ে থাকে সেক্ষেত্রে শিরাগুলো ফুলে যায় এবং সে জায়গাটি চুলকানো, জ্বালাপোড়া হওয়া বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। রেকটাল ফিসার বা অ্যানাল ফিসার হলে এই সমস্যাটি সংঘটিত হয়। এই অ্যানাল ফিসারটা হচ্ছে মলদ্বারের যে আশেপাশের পেশিগুলো রয়েছে সেগুলো অনেক সময় সংকুচিত হয়ে বা চাপ লেগে ফেটে যায় এবং সেই জায়গাতে ক্ষত সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে সেই জায়গাটি জ্বালাপোড়া, ব্যথা, চুলকানি ইত্যাদি সৃষ্টি হতে পারে। পরজীবীর আক্রমণ হতে পারে, কৃমির সমস্যা, ফাঙ্গাস ইনফেকশন বা ছত্রাকের কোনো সংক্রমণ থাকলে এই সমস্যাটি হতে পারে। অ্যালার্জির সংবেদনশীল হতে পারে, সেটি হতে পারে কোনো সাবান ইউজ, ডিটারজেন্ট ইউজ, এগুলোর পরিমাণ যদি অধিক হারে হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সমস্যাটি সংঘটিত হবে। অস্বাস্থ্যকর জীবনযাপনের অভাব বা সংঘটিত হওয়ার কারণে হতে পারে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, টয়লেটের পরে সঠিক নিয়মে পরিষ্কার না হওয়া, আইবিএস এর সমস্যা থাকলে, এই কয়েকটি সমস্যার কারণেই এই সমস্যাটি সংঘটিত হয়ে থাকে।